নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা অনেকেই জানো যে আজকে মার অ্যানিভার্সারি। তো মা করবেই না, আমি জোর করে আমার টাকা দিয়ে করছি, মানে ছোটো মোটো করে। তো দেখো, বছরে একটা দিন না করলে হয়, তো আমি জোর জবরদস্তি মাকে করাচ্ছি, মা আর বাবাকে। তো বাবা গেছে এখন ভাড়াতে, তারপর আমি এখন দেখো মাকে সাজাচ্ছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আসলে এটুকু না করলে কিন্তু মার মনটা খারাপ হয়ে যাবে, তাই আমি আমার টাকা দিয়েই করছি, একদম ছোটো মোটো করে। মা নইলে করতোই না। আর আমাদের বান্ধবী, এই তিন চারটা বান্ধবীকে বলেছি। আর এই দেখো মাকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো মাকে বেনারসি শাড়ি পরিয়ে দিলাম। তা আমি বললাম যে মা বেনারসি শাড়ি পরো, তোমার বিয়ে আজকে যেহেতু। আর এই দেখো সুন্দর করে সাজছে।
বাবু কি করছে? দুই দিদির সাথে দুষ্টামি করছে। হ্যাঁ,
ও
বসো।
কাকিমা, আমি একটু আসতেছি।
আচ্ছা, ভাত বসাবি বলে তুই?
হ্যাঁ, এখনই আসতেছি, তুমি দাঁড়াও।
কত দেখো, 5 মিনিট খালি ফোনটা রাখছে কত।
মিষ্টু।
এটা ফুরবে।
না।
হ্যাঁ।
হ্যাঁ কাটো।
এটা বুকে খাই দিই।
এই তো খাচ্ছি।
দাও।
হচ্ছে।
টমেটো দিদিকে দিয়েছি গা।
আমি কবো যে আমার মন খারাপ। আমি কবো আমার মন খারাপ।
আজকে আমার মন ভালো না।
হ্যাঁ, তাহলে আমি কবো যে আমার মন ভালো না, আমার হলো স্বামী হলো কেক না খাইটাই গেছিল কাজ করতে।
না না না, বলো আজকে আমার মন ভালো নাই।
এটা কবো। তাহলে আমি এটা কবো যে আজকে হলো আমি কেকটা কাটতে পারি নাই, মানে কেকটা কাটছি মানে খুব তাড়াতাড়ি করে, স্বামী নাই গা, তাই জন্য আমার মনটা খুব খারাপ।
মন ভালো নাই।
ওই যে স্বামী হলো চলে গেছে কাজে, এখন ভাগ্নি আছে,
বলবা ও চইলা গেছে কাজে।
না না না, আজকে আমার মন ভালো নাই।
তারপরে এখন ভাগ্নি আছে, তারপরে হলো ননদ আছে, তারপরে হলো মেয়ে আছে, না মেয়ে, তারপরে হলো আমার হলো এইটা আরেকটা ননদ, তারপরে এইটা হলো ভাস্তি, সবাই
বলবা ও কাজে চইলা গেছে।
না, এটা তো
আছে, কিন্তু আমার বরই নাই। নতুন বউ আছে কিন্তু, হ্যাঁ বউ আছে কিন্তু বর নাই গা।
গাইস, বর ছাড়া বর নাই।
ওই যে তোমার বর কোলে বসছে, ওটাই বর।
ও ও ভিডিও করতে আসলেই মনে মনে।
এই যে ঢাকা না না না।
বর ছাড়া বিবাহ বার্ষিকী, হ্যাঁ এই প্রথম হলো বর ছাড়া হলো বিবাহ বার্ষিকী, এইটাই প্রথম, এগুলো ফার্স্ট।
আমি
তুমি কি ফটো তুলবা? আসো, সেই সেই ক্লিপ দিয়ে ফটো তুলবা।
দে
দাঁড়া, আগে ভিডিওটা করুক।
একটা ভিডিও বানাই দিস ইনস্টাগ্রামে ভালো করে। ঠিক আছে। কাট কর, কাট কর। তোমার ইনস্টা ক্যামেরা is very good.
কোনটা
কোন দিকে ভালো আসে? সাদা সাদা।
কি?
আরে কুট্টু, আরে শুনবি তুই?
না না, সব না, আরে আছে।
আরে কই জায়গা?
আর নাই, পূজা আছে না বাইরে।
মন্দিরে বর নাই, মন খারাপ হয়ে গেছে। এই যে এরকম পোজ দাও।
যার যার বর না থাকবে না, তাহলে বুঝবি মজাটা কিরকম লাগে।
পোজ পিছে ঘুমো, পিছে ঘুমো, ऐसे ঘুমো।
ঘোরা যাবে না, সেফটি ইসে আছে, ভালো লাগে তো, মনটাই ভালো লাগতেছে না আমার।
আমাকো জি। আমি আনতেছি,
তুই কি হায়ার করে নিয়ে আসবি নাকি?
একটু এদিকে তাকাও।
এই যে মেসেজ,
ব্যাকগ্রাউন্ডটা যদি
আয় না।
মেসেজ।
ধীর।
ও
তো বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতেই পারছো মা আজকে কত কিছু রান্না করেছে, মানে পনির রসা, তারপর বাঁধাকপি ঘন্ট আর ভেজ ডাল আর পাঁপড় ভাজা আর পায়েস। তো ওরা সবাই মানে আমার বান্ধবীগুলো কিন্তু সবাই নিরামিষ খায়, সবাই কিন্তু ঠাকুর ভক্ত, মানে আমিও, কিন্তু আমি মাছটা খাই। আর এখানে বসে আমরা সবাই মজা করছি, তোমরা দেখো ভিডিওটা।
মাংকির বাচ্চা সব এখানে আছে দেখো, ওরা একটু আনন্দ করছে, করুক, কি করবো আর। চলো তোমরা খেতে চলো সবাই, রান্না হয়ে গেল।
আমরা খাওয়া শেষ, আমরা খাবো না,
খেবো না বলে,
খাবো না।
এই দেখো থালা আছে কিন্তু ভাত নেই।
কিচ্ছু শুনতে পাইনি।
ওই যে ক্যাটারিং।
খাইতেছি, খায়া ফোন করতেছি বাড়িতে তো।